হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদন করছো এবং তোমরা যারা মাঠ করতেছো ইতিমধ্যে, তোমাদের প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন শেষে তোমাদের হবে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষার জন্য আজকে ভিডিওটা মানে 20টা প্রশ্ন তোমাদের জন্য সাজাইছি। এই 20টা প্রশ্ন তোমাদের বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে লিখিত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই 20টা প্রশ্ন তোমাকে অবশ্যই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে অবশ্যই জানা থাকতে হবে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আরেকটা বিষয়, তোমাদের যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদন করছো, তোমাদের লিখিত পরীক্ষা এবং ব্যয় পরীক্ষার জন্য আমার কাছে আপডেট পিডিএফ আছে, তোমরা তাহলে পিডিএফ পুরো আমার থেকে নিতে পারো। আর পিডিএফটা নিতে হলে অবশ্যই আমার ফেসবুকে তোমরা বা এই পেজে নক করতে হবে। এই পেজে নক করলে আমি তোমাদের দিয়ে দিতে পারবো। 20টা প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, অবশ্যই তোমরা এই 20টা প্রশ্ন তোমরা মনে রাখবে এবং প্রয়োজনে গ্যালারিতে সেভ করে রাখবে, ঠিক আছে? যখন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিতে যাবে তখন একবার দেখে যাবে মাঠে। ওকে, তো চলো ভিডিওটা শুরু করি।
১ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের মূলনীতি কি? এর সঠিক আনসার হবে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রকৃতি। ২ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ কোন মন্ত্রণালয়ের অধীনে? এর সঠিক আনসার হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ৩ নম্বর প্রশ্ন, পুলিশ বিভাগের সর্বোচ্চ কর্মকর্তার পদবি কি? এর সঠিক উত্তর হবে IGP, inspector general of police. ৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ একাডেমির ইতিহাসে প্রথম নারী প্যারেড কমান্ডারের নাম কি? এর সঠিক আনসার হবে এলিজা শারমিন। ৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে রাজারবাগ, ঢাকা। ৬ নম্বর প্রশ্ন, পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? এর সঠিক আনসার হবে পর্তুগিজ। ৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশ মহিলা পুলিশ নিয়োগ কবে থেকে চালু হয়? এর সঠিক উত্তর হবে ১৯৭৪ সাল থেকে। ৮ নম্বর প্রশ্ন, পুলিশ কনস্টেবলদের প্রশিক্ষণের জন্য বাংলাদেশে কয়টি আঞ্চলিক পুলিশ ট্রেনিং সেন্টার চালু আছে? ৪টি, খুলনা, রংপুর, নোয়াখালী ও টাঙ্গাইলে। ৯ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এর সঠিক আনসার হবে ঢাকা ফুলবাড়িয়া। ১০ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশে বীরত্বসূচক পুরস্কার কয়টি ও কী কী? এর সঠিক আনসার হবে ৩টি, যথা Bangladesh police medal, president police medal ও আইজিপি বেস্ট মেডেল। ১১ নম্বর প্রশ্ন, উপমহাদেশে কার শাসনামলে সারদা পুলিশ একাডেমি চালু হয়? এর সঠিক আনসার হবে লর্ড হার্ডিঞ্জ এর। ১২ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের বর্তমান সদস্য সংখ্যা কত? এর সঠিক আনসার ২,১৩,০০০ প্রায়। ১৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের প্রথম আইজিপি কে ছিলেন? এর সঠিক আনসার এর এম.এ. খালেদ। ১৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের মনোগ্রাম কি? এর সঠিক আনসার এক পাশে ধানের শীষ, এক পাশে গমের শীষ বেষ্টিত, মাঝখানে নৌকা এবং উপরে শাপলা। ১৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের বর্তমান আইজিপি কে? এর সঠিক উত্তর আইজিপি বাহারুল আলম স্যার। ১৬ নম্বর, বাংলাদেশ পুলিশ স্টাফ কলেজ কবে কোথায় অবস্থিত হয়? এর সঠিক আনসার ২০০০ সালে ঢাকার মিরপুরে। ১৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশ কবে ইন্টারপোলের সদস্য হয়? এর সঠিক আনসার ১৯৭৬ সালে। ১৮ নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের প্রশাসনিক অঞ্চলগুলো কি কি? রেঞ্জ, জেলা, সার্কেল ও থানা। ১৯ নম্বর প্রশ্ন, ট্যুরিস্ট পুলিশের যাত্রা শুরু হয় কবে থেকে? ১৬ আগস্ট ২০০৯ সাল থেকে। ২০ নম্বর প্রশ্ন, কয়টি সংস্থার সদস্য নিয়ে র্যাব গঠিত হয়? এর সঠিক আনসার হবে ৬০টি সংস্থার সদস্য নিয়ে।
ভাইভাতে যদি জিজ্ঞেস করে তুমি কেন বাংলাদেশ পুলিশে আসতে চাও, তখন তুমি এর আনসার কি দিবে? তোমার মতামত কমেন্টে উল্লেখ করে যাও, দেখি কে কোন কারণে বাংলাদেশ পুলিশে জয়েন করতে চাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।